দিয়েছেন, বিভিন্ন পকেট পয়েন্ট থেকে প্রায় শচারেক পর্যটক তারা নামছে এবং যেহেতু তাদের আসতে আসতে, যেহেতু তারা অনেকটা ঘুরে আসছেন, তাদের আসতে আসতে সন্ধ্যা, বিকেল, রাত্রি হবে। গতকালও আমাদের যেটা হয়েছিল, আমরা মোটামুটি অল্প অল্প করে তিনটে চারটে বাস ছেড়েছিলাম সন্ধ্যাবেলার দিকে। রাত্রি 12টা নাগাদ প্রায় 200 জন এসে উপস্থিত হয়েছিল। তো তখন আমরা বাসগুলো জোগাড় করে করে সকাল 3টে অবধি আমরা ইভ্যাকুয়েট করেছি এবং 3টের পর থেকে আমাদের যেগুলো সকালবেলার যেগুলো নর্মাল সার্ভিস, সেগুলোতে কিন্তু খুব একটা চাহিদা আমাদের ছিল না। তো সেটার থেকে এটা আমাদের একটা গাইড হয়েছে এবং যেটা আমাদের joint director tourism বললেন যে এরা আবার একটা ম্যাসিভ চাঙ্ক আসবেন 400 জনের মতন, ধরে নেওয়া যায় আজকে এটাই বড় চাঙ্ক, এটা আবার হয়তো 8টা 9টা এরকম সময় এসে পৌঁছবে। তো তাদের জন্য আমরা বিভিন্ন পয়েন্ট থেকে বাস তুলিয়ে এনেছি, বিভিন্ন রুট ক্যান্সেল করে। দিনহাটা থেকে বাস এসছে, তুফানগঞ্জ থেকে এসছে, গতকাল কুচবিহার থেকে একটা নিয়ে আসা হয়েছিল, তারপরে আলিপুরদুয়ার থেকে নিয়ে আসা হচ্ছে। এভাবে বিভিন্ন জায়গা থেকে পাঁচটা বাস আরও নিয়ে আসা হয়েছে। জলপাইগুড়ি থেকেও আমরা বাস নিয়ে এসেছি, আমাদের নিজস্ব বাসও কিছু আছে। আমাদের কিছু কিছু রুট ক্যান্সেল করে আমরা এই স্পেশাল বাসগুলো করছি। তো আশা করা যাচ্ছে যে 400 লোক আজকে হবেন, তাদের জন্য আমরা ব্যবস্থা করে ফেলতে পারবো, অসুবিধা আমাদের হবে না। এবার আমাদের একটা চ্যালেঞ্জের ব্যাপার যেটা হচ্ছে যে বাসগুলো তো কলকাতায় যাচ্ছে, সেগুলো ফিরতে আবার একদিন লাগবে। তো ফলে আগামীকাল কতটা হয়, আগামীকাল যদি খুব বেশি হয়, একটা যেটা আছে যে আগে থেকেই প্রি বুকড প্রচুর লোক রয়েছেন আমাদের, যেগুলো বুকিংয়ে ফেলা হয়েছিল অনলাইন, সেগুলো সব আগে থেকে বুক হয়ে গেছে এবং যারা নামছেন তাদের অনেকেই হয়তো আজকে নামার কথাই ছিল, তো তারা আসছেন এবং তারা এসে তাদের বুক করা সিটে উঠেও যাবেন, সেটা শিডিউল সার্ভিসের মধ্যে চলে যাচ্ছে। আর বাকি যারা থাকবেন তাদের জন্য স্পেশাল সার্ভিস আমরা করে রেখে দিচ্ছি। এবার কালকের দিনে কত লোক হয় সেটা একটা বড় প্রশ্ন। যদি আশা করা যায় কালকের দিনে সংখ্যাটা কম হবে, যদি কম হয় তাহলে পরে আমরা ট্যাকেল করে দিতে পারবো। আমাদের কিছু বাস আছে বহরমপুর বা বিভিন্ন দূর প্রান্ত থেকে এসে এখানে নাইট হল্ট করে, করে আবার সকালবেলা প্যাসেঞ্জার তুলে নিয়ে ভোর ভোর বেরিয়ে চলে যায়। তো সেগুলোকেও আমরা এক্সটেন্ড করে দেবো কলকাতা অবধি, অসুবিধা হবে না। যদি আজ মানে গতকাল গেছে, আজকে এবং আগামীকাল, এই 3 দিনে যদি মোটামুটি ইভ্যাকুয়েটেড হয়ে যায়, আশা করা যায় আমরা খুব কমফোর্টেবলি এটাকে ট্যাকেল করতে পারবো।
কালকে কতগুলো বাস গেছে?
কালকে আমাদের সব মিলিয়ে 15টা বাস গেছে, তার মধ্যে সাতটা ছিল শিডিউলড আর আটটা ছিল স্পেশাল। তো এই আটটা স্পেশাল বাসে আর